আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আসলে দীর্ঘদিন পরে আবার ইউটিউব চ্যানেলে আসা, তো ছোট্ট একটা মেসেজ দেওয়ার জন্য আপনাদের কাছে এসেছি। সেটা হচ্ছে যে বিশ্ব বেহায়াপনা দিবস আগামীকাল, অর্থাৎ Valentine's Day. দেখেন, যদি বিশ্ব ভালোবাসা দিবস হতো, সেখানে এই শব্দের ভিতরে কিন্তু লাভ শব্দটা থাকতো, কিন্তু লাভ শব্দটা কিন্তু নেই। অর্থাৎ ডালমে কুচ কালা হ্যায়, এর পিছনে বড় ধরনের একটা চক্রান্ত আছে এই ভ্যালেন্টাইন্স ডের পিছনে। এটা অবশ্যই আপনারা জেনে নেবেন। আজকে যুব সমাজকে আমরা যেভাবে অশ্লীলতার দিকে নিয়ে যাচ্ছি, যেভাবে অশ্লীল অশ্লীলতার দিকে যুবক সমাজ যাচ্ছে, তাতে আসলে আমাদের খুবই ঘাটতি রহিয়াছে। আজকে মুসলিম যুব সমাজ তারা বিয়ে করতে ভয় পায়, বিয়ে করতে তাদের বয়স চলে যায় তিরিশ চল্লিশ, তারপরে বিবাহ করে সামাজিক দায়বদ্ধতা এড়ানোর জন্য। অথচ একটা যুবকের বিয়ের বয়স কখন? যখন তার সম্পূর্ণ যৌবন, যখন তার যৌবন টকবক করতেছে, যখন তার চাহিদা আছে, তখন হচ্ছে তার বিবাহর বয়স। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়া মাশারাশ শাবাব মানিস্তাতা মিনকুমুল বাআ ফালইয়াতাজাওয়াজ ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ওয়া আহসানু লিল ফারাজ। হে যুব সমাজ, তোমরা কিসের Valentine's Day আর কিসের ভালোবাসা দিবস, নোংরা দিবসে কেন তোমরা পালন করবে? যদি তোমাদের যৌবন থাকে, মানিস্তাতা মিনকুমুল বাআ ফালইয়াতাজাওয়াজ, তাহলে তোমরা বিবাহ করে নাও। ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ওয়া আহসানু লিল ফারাজ, কেননা বিবাহ হচ্ছে এমন জিনিস যেটা তোমার চক্ষুকে নিচু রাখে, লজ্জাস্থানকে হেফাজত করে। আর আজকের যুবকরা এই লজ্জাস্থানকে হেফাজত না করে, চক্ষুকে হেফাজত না করে, তারা ভ্যালেন্টাইন্সদের বিভিন্ন পার্কের বিভিন্ন চিপাই চুপাই বিভিন্ন জায়গায় বসে থাকে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে। আল্লাহ, আল্লাহর কসম করে বলতেছি, মুসলিম যুব সমাজ কখনোই এরকম ছিল না। পশ্চিমা সভ্যতা আমাদের ভিতরে ছড়িয়ে দিয়েছে যে তোমরা বিবাহকে কঠিন করে ফেলো আর অশ্লীলতাকে ছড়িয়ে দাও। সেই অশ্লীলতা ছড়িয়ে দিয়েছে অনলাইনে, অফলাইনে, সব জায়গায়। আজকে আমাদেরকে এই অশ্লীলতার বিরুদ্ধে দাঁড়াতে হবে। আমাদের পাড়ায় মহল্লায় আমাদের যুবকদেরকে বোঝাতে হবে, Valentine's Day এটা ভালোবাসার দিবস নয়, বরং এটা নোংরামি দিবস। আমি জিজ্ঞাসা করতে চাই, যারা বিশ্ব ভালোবাসা দিবস পালন করতেছে, তারা কি পছন্দ করবে যে তার মেয়েকে কোনো ছেলে কোনো চিপাই চুপাই নিয়ে অশ্লীলতা করুক?
এটা কি পছন্দ করবে কোনো ব্যক্তি যে Valentine's Day পালন করতেছে, তার বোনকে অথবা তার মাকে, তার আত্মীয় স্বজনকে অন্য কোনো পুরুষ অন্যায় কাজ করুক, গর্হিত কাজ করুক, এটাকে বিশ্বাস করবে? যে ব্যক্তি Valentine's Day পালন করতেছে, যে ব্যক্তি চিপাই চুপাই বিভিন্ন কাজ করতেছে, তারা কি এটা মেনে নিবে? এটা তো সবার কাছেই খারাপ। তাহলে ওই সকল যারা Valentine's Day নামে অশ্লীলতা ছড়াচ্ছ, তাদেরকে বলতে চাই, তোমাদের এই বেহায়াপনা, বেলাল্লাপনা বন্ধ করো। স্পষ্ট মেসেজ সেটা হচ্ছে যে আমাদের মুসলিম যুবকদেরকে দাঁড়াতে হবে, এই অশ্লীলতা থেকে সরে আসতে হবে। অশ্লীলতার বিরুদ্ধে আমাদের স্লোগান হবে, বিবাহকে সহজ করুন এবং অশ্লীলতাকে কঠিন করুন। যারা কাপুরুষ তারাই প্রেম ভালোবাসা অশ্লীলতার ভিতরে লিপ্ত, আর যারা বীর পুরুষ তারা বিবাহ করে। এই জন্য আমাদেরকে বীর পুরুষ হতে হবে, কাপুরুষ হলে চলবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই ভ্যালেন্টাইন্সদের এই অশ্লীলতা থেকে আমাদেরকে হেফাজত করুক, আমাদেরকে এরকম অশ্লীলতাকে মুসলিম উম্মাকে হেফাজত করুক। মুসলিম উম্মাহ এই অশ্লীলতার জন্য তৈরি হয়নি, মুসলিম উম্মার যুবকরা তো তৈরি হয়েছে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য। মুসলিম উম্মার যুবকরা তো এই অশ্লীলতার জন্য প্রতিষ্ঠিত হয়নি, তারা তৈরি হয়েছে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে তৈরি করেছেন। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন যার আইন চলবে তার, এই এই জমিনে আল্লাহ তাআলার আইন প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম উম্মাকে সৃষ্টি করেছেন। আর মুসলিম উম্মা তাদের লক্ষ্যকে ভুলে গিয়েছে, তারা এখন তৈরি, তারা লিপ্ত আছে বিভিন্ন অশ্লীলতার ভিতরে। এই জন্য আমাদেরকে ফিরে আসতে হবে ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।